কক্সবাজারের চকরিয়া উপজেলার উত্তর হারবাং এলাকায় 2 কোটি টাকার ইয়াবা ছিনতাই কাণ্ডে সাধারণ কৃষক এবং রাজনৈতিক ব্যক্তিদের জড়িয়ে দলের সুনাম ক্ষুণ্ণ করা অপচেষ্টা চালাচ্ছে একটি কুচক্রী মহল। সরজমিনে গিয়ে দেখা যায়, পাহাড়ে পুরাতন বসতবাড়ি নির্মাণ করতে গেলে বিভিন্ন মহল তাদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ দাবি করেন, এমন অভিযোগও পাওয়া যায়। পরে টাকা দিতে ব্যর্থ হলে ইয়াবা কাণ্ডে জড়িয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। আব্দুর রহমানের বিরুদ্ধে এমন অভিযোগও আছে, ইয়াবা বিক্রি করে বিলাসবহুল ঘরবাড়ি, গোয়াল ভরা বড় গরুসহ কোটি টাকার সম্পদও রয়েছে। কিন্তু আমাদের অনুসন্ধান টিম ঘটনাস্থলে গিয়ে দেখেন ভিন্ন চিত্র। প্রমাণ ছাড়া এমন সংবাদে বিভ্রান্ত না হয়ে প্রশাসনিক সহযোগিতা চেয়েছেন ভুক্তভোগী আব্দুর রহমান। এ বিষয়ে চকরিয়া থানার অফিসার ইনচার্জ তৌহিদুল আনোয়ারের কাছে জানতে চাইলে 2 কোটি টাকার ইয়াবা চালান ছিনতাইয়ের কোনো খবর আসেনি। পরবর্তী কেউ অভিযোগ করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ভুল বুঝিলে, ভুল বুঝিলে ন জানি ন ফুনি মানি, আঁই এক্কান আঁর ভাইয়র বিরুদ্ধে এক্কান হতা হইলাম, বুঝছন না? ইয়াবা কি জিনিস ন চিনি আঁই, বুঝছন না? তো ভুল বুঝিয়েরে মনে গরন আঁর ভাইয়ল্লা হতা এক্কান হইলাম দে মানি।
যদি সে ইয়াবা পাচার গরি বা এবং ইয়াবা বেচি, তো 2 কোটি টাকার ইয়াবা নাম হইয়ে, 2 কোটি টাকার ইয়াবা কোন হো? আর ইয়াবা ন ফাঁকা। বিভিন্ন ধরনর হতা যিন হইয়ে আনর সাক্ষী প্রমাণ ডকুমেন্ট অ্যাড্রেস ফাইলে, এফিডেভিট ফাইলে, আঁর নিজর সমস্যা নাই, আজীবন লাইফ সাজা দোক মানি লইয়ুম। আর ইতারা যে মিথ্যা অপবাদ দিয়ে মানুষরে দিন হারিবো এন্ডিক্কা।
ইয়াবা কাণ্ডে কোনো জড়িত আছে?
না, এন্ডিক্কা জড়িত থাকিলে এন্ডিক্কা এক্কান ফরমান। এদুন টিয়ার ইয়াবা বা এবং হনো ধরনর এক্কান ফটো, ছবি এবং অ্যাড্রেস লই আঁর যেহান মতো কি প্রশাসনিকভাবে, সরকারি আইনগতভাবে যিক্কা মানে রায় দেয় এক্কা রাজি। আর চুরি গরি জানা পারে, দায়ও জানা পারে।
ইয়াবা জোনর হতা হইয়ুম দেখাইয়ে না দিকে?
না, হনো ইয়াবা দেখাই না, আর নিউজের মা হনো ইয়াবা নাই। এর ভিতরে যায় আঁর বইনর জামাই নুরুল আমিন, ইতারা বিএনপি গরে। তো বিএনপি গরে দে, ইতারা আরো মানে বিভিন্ন ইলিয়াস ভুট্টো আর্মো সেক্রেটারি বিএনপির। তো ইবারও সহ মানে কি, ইবারও সহ কাহিনী এক্কান বেড়াই, মানে বিভিন্ন বিএনপির ইলেকশন মুখত লইয়ার বিভিন্ন ধরনর মানে এক্কান দুর্নাম সৃষ্টি গরের দে মানে বিএনপির পিছদি, বুঝছন না? আঁরা আবার হষ্ট গরি হাই দে। তো ইয়াবা ফাইতা গেলে ইয়াবা গুন হো ইয়ান ন উডে। আর
অত দুর্দাঙ্গা গরি চলের দে মানুষ, অসহায় মানুষ। হদিন বদনামি গরের, এই যে দুর্দানি আঁর ফারার বদনামি। কৃষক লাহড়ি হাড়ি খাদে, কাঠ কাড়ি খাদে। তো আস্তাগফিরুল্লাহ, বাজি ইন্নার ফত ভাইয়ের আঁরা কোনোদিন নামও তো ন হুনি।
মূল সমস্যা অইলদে কি, আঁরারে মাইনষে বিভিন্ন ডইল্যা হুমকি দের, 2 লাখ, 2 কোটি টিয়ার ইয়াবা ফলানা দশনা ইয়াবা কে জিনিস আঁরা চোগে ন দেহি। বাস্তব যে লিগেল যিয়ান হতা ইয়ান। তো আর মানুষ অইলদে দুশমনি গরি হান্না দি কেন গরি কি লাগাই দিবো, এ মানুষর সবসময় মাথাত নাই ফেস। আর কিছু আইনগত ব্যবস্থা হোক, আইন আঁরার জনগণ নিরাপত্তা থাইক্কম, এন আইনগত ব্যবস্থা হোক, যদি ইয়াবা ট্যাবলেট ফলানা দশনা ইন যদি আঁরার নাম নাই যদি কলঙ্কিত গরে, পাই থাকে, তো আঁরা ইয়ান নিজেরাই কি গইজ্জুম? আঁরা নিজেরাই আইনর আওতায় নিজে আঁরা নিজেরা যাই সারেন্ডার গরি।
আঁই আর দীর্ঘ 15 বছর ধরি চার দোয়ানত চরি গরি।
এবং আঁই এক্কান বাড়ির পাশের মধ্যে এক্কান গুরামিক্কা চার দোয়ান দিই আঁর পরিবারে গরে। কি কি জানি ইয়াবা বলে কেন কেন ইয়ে, আঁই ইয়াবা চুগো ন দি এবং আঁই 15 বছর চরি গরি দে এবং এলাকার মধ্যে যাচাই গরি চন, আঁই এই ধরনর কাজর মধ্যে হনদিন লিপ্ত আছি কিনা, এই ধরনর হনো অভিযোগ আছে কিনা। আঁর নামে একটা মিথ্যা অপবাদ দিয়েরে, ছবি দিয়েরে, আঁর নামে মিথ্যা অপবাদ দিয়ে। কিন্তু এসব সম্বন্ধে আঁই কিছু ন জানি এবং আঁই একজন চাকরিজীবী, হোটেলর চাকরিজীবী গরি এবং যুবদল গরি, আর যুবদলর মান ক্ষুণ্ণ গরিবাল্লা বুলি কিছু আঁর নামে অপবাদ ছড়ার, অর্থাৎ আঁরার দলর হাছে কালারিং গরিবাল্লা বুলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একজন জাতীয়তাবাদী দলের পরিবারের সদস্য এবং আমি পার্টি করি, আমি দল করি। আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য যে একটি কুচক্রী মহল যে ষড়যন্ত্র লিপ্ত রয়েছে, তাদের বিরুদ্ধে আমি এই অপপ্রচার চালার বিরুদ্ধে আমি অবশ্যই তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করতেছি।